আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন ছাদের উপরে অত্যন্ত নিখুঁতভাবে ড্রাম কেটে কেটে কিভাবে গাছগুলো রোপণ করা আছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে ছাদের উপরে এভাবে করে রোপণ করতে পারবেন। তবে আপনাদেরকে আমাদের এই ছাদে যা যা গাছগুলো আছে আজকে এই গাছগুলোর ভিডিও আপনাদের কাছে উপস্থিত করব, পুরা ছাদের উপরের ভিডিওগুলো। তো আপনারাও চাইলে আপনাদের বাসা বাড়িতে এভাবে গাছগুলো লাগাতে পারবেন। যেমন আপনারা দেখছেন লেবুর গাছ, বড়ই গাছ, এভাবে বিভিন্ন রকমের গাছগুলো লাগা আছে। বড় বড় ড্রাম কেটে লাগা আছে, বালতিতে লাগা আছে, ক্যারেটে লাগা আছে, তারপরে আপনার ছোট ছোট ডিব্বাতে লাগা আছে। দেখছেন আপনার অনেক সুন্দর সুন্দর করে ফুলের গাছগুলো লাগা আছে। ফুল ছিল আরও অনেক, ওগুলো ঝরে গেছে, এখন কিছু কিছু আছে, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আপনার বেগুনের গাছ লাগা আছে, তারপরে আপনার পেঁপে গাছ লাগা আছে, মানে বিভিন্ন রকমের গাছ লাগা আছে। আপনারাও ইচ্ছা করলে লাগাতে পারবেন। কাঁঠাল গাছ লাগা আছে, তাও আপনার বিভিন্ন রকমের গাছ। এই যে দেখছেন এখন এই বরবটি গাছটি, বরবটি গাছটি আপনার একটা ক্যারেটে, শুধু ক্যারেটে লাগা আছে, তাও দেখছেন অনেকগুলো বরবটি ধরে গিয়েছে। আর আরও ডান পাশে দেখবেন অনেকগুলো আছে বরবটি গাছ। আমাদের সাইডে বাঁশ খাড়া করে টাল দিয়ে রাখছে। এই যে দেখছেন, আপনারাও লাগাতে পারবেন, যাতে কিছু ফল হলে আপনারা খেতে পারবেন। বাড়িতে কিছু তরকারি লাগলে হয়তো ওখান থেকে নিতে পারবেন, বাজারে যেতে হবে না। আপনারা আপনাদের ছাদের উপরে আমাদের এই আইটেমগুলো লাগাতে পারেন। আইটেমগুলো লাগাতে বেশি খরচ করতে হয় না, হালকার উপরে হয়ে যায়। এগুলো আপনার প্রত্যেক দৈনন্দিন কাজের বা প্রত্যেক দৈনন্দিন জীবনের কিছু তরকারি হয়। এই তো আপনারা দেখছেন সিম গাছ লাগা আছে, তারপরে কুমড়ো গাছ লাগা আছে। এভাবে আপনারা লাগাতে পারবেন। ফুল লাগা আছে অনেকগুলো, শাক সবজি করতে পারবেন। তো যাই হোক, অবশেষে বলি আপনারা এভাবে লাগান। আপনারা লাগালে আপনাদের দৈনন্দিন জীবনের কিছু খাবার তো অবশ্যই পাবেন। তো এই যে দেখছেন মরিচের গাছ, তারপরে পেঁপে গাছ। আপনার মরিচের গাছ যদি এভাবে আপনার 8-10টা থাকে তাহলে আপনাদের কখনো মরিচ কিনে খেতে হবে না, আবার খাঁটি জিনিস পাবেন। বাজারে তো অনেক ভেজাল ভেজাল থাকে, তরি তরকারিতে অনেক কিছুতে ভেজাল থাকে। তো যাই হোক, আপনার নিজেরা চাষ করলে এভাবে ভেজাল মুক্ত খাবার খেতে পারবেন। তো বেশি কিছু না পারলেও কিছু সবজি তো পাবেন নাকি? এটাই আশা করি আপনারাও লাগাবেন। আমাদের এই ছাদের গাছগুলো দেখে আপনাদেরও আগ্রহ হবে। এই যে লেবু গাছটি দেখছেন, অনেকগুলো লেবু ধরে, লেবুটি অনেক ভালো। এটা কাগজি লেবু না, তবে লেবুটি অনেক স্বাদ আছে। তারপর দেখছেন পুঁই শাক, পুঁই শাক বলি আমরা, এখন আপনারা কি বলেন? তো পুঁই শাকও লাগা আছে, পুঁই শাক অনেকগুলো হয়, অনেক স্বাদ লাগে খাইতে, খেতে স্বাদ লাগে অনেক।
ছাদের উপরে অনেকগুলো গাছ লাগিয়ে রেখেছে, অনেক অনেক।
তো যাই হোক, আর তার মাঝে মাঝে আপনার